এভরিওয়ান, চলো ফ্রেন্ডস, আজকে একটা ইরানি হিজাব রেডি হয়েছে, তাতে আজকে বোতাম লাগাবো। তো সেই টিপ বোতামটা লাগানোর তোমাদের দুটো পদ্ধতি দেখাই। চলো আজকে এটার জন্য একটা পদ্ধতি দেখো নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে টিপ বোতাম আর তার সঙ্গে দেখো বাটন হোল, যেটাতে ক্লিক করে বোতামটা লেগে যায়, সেই টাইপের দেখো বিভিন্ন মেটেরিয়ালস এই বক্সটার মধ্যে আছে। তো পেছনের একটা পার্ট, উপরে একটা পার্ট, দুটো জোড়া জোড়া করে তৈরি হবে। আমি কিন্তু সেগুলো পার্টসগুলো বার করে নিচ্ছি। আর অবশ্যই তোমরা এই টাইপের জিনিস মেটেরিয়ালস কিন্তু ফ্লিপকার্টে পেয়ে যাবে। এবং দেখো তারপরে এই টাইপের একটা হ্যামার, চাপা হ্যামার যেটা, সেটা কিন্তু এর সঙ্গেই থাকে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তোমরা চাইলেও নিয়ে নিতে পারো। এটা কিন্তু যে কোনো রকমের টিপ বোতাম সব জায়গায়, চুড়িদারের হাতায়, পাঞ্জাবির গলার বোতাম সবভাবে লাগানো যায়। তো দেখো নিচে থেকে এই যে এইগুলো থাকে, কাটা কাটা যে সিস্টেমটা থাকে, সেটা নিচের দিক থেকে দিয়ে উপরে হুপ লাগাবে, হুপের মানে গর্তটা থাকবে না, মাথাটা থাকবে, সেটা পজিশন করে বসিয়ে নিয়ে এই টাইপের দেখো মেশিনটা দিয়ে চিপে দিলেই কিন্তু খুব জোরে প্রেস করে দিলেই কিন্তু এই যে দেখো লেগে যায়। তো এইভাবে তোমরা দেখো এইভাবে লেগে যায়, লাগিয়ে নিতে পারবে। তারপরে কিন্তু তোমার একদিকে আই আর একদিকে বাটন, দেখো যে বাটন হোল থাকে আর একদিকে, আর টিপ বোতাম তো দেখেছো তোমরা নর্মালি একদিকে বাটন উঁচু মতো করা থাকে আর একদিকটা হোল থাকে যেখানে টক করে লাগিয়ে যায়। তো দেখো এই দুটো কিন্তু আমার তৈরি করা হয়ে গেল মেশিন দিয়ে জাস্ট কুইকলি। আর যদি একটু সমস্যা মনে হয় যে লাগেনি, তাহলে তো একটু হাতুড়ি দিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর হয়ে যায়। এটা গেল এক নম্বর ওয়ে। এবার তোমাদের আমি কিন্তু দেখাবো দু নম্বর ওয়ে। দু নম্বর ওয়েতে দেখো আমি এটা কলকাতা থেকে নিয়েছিলাম, এটা এমনি ম্যানুয়ালি করতে হয়। ওটা দেখো মেশিনের মতো ছিল, এটা তো আছে দেখো একদিকে গর্ত আছে আর একদিকে চ্যাপটা টাইপের আছে। তো সেম এই জিনিসটাও খুব সুন্দর ভালো ইউজ হয়, তোমরা ওটা না চাইলেও এটা দিয়ে করতে পারো। ঠিক দেখো এই যে কাটা কাটাগুলো নিচে থেকে দিলাম, আর যেখানে দেখো যে দিকটা প্লেন আছে ওই দিকটাতে এটা বসিয়ে দিয়ে এবার মাথার দিকটা যেটা উঁচু হয়ে থাকে সেটা দেখো দিলাম, দিয়ে যে ওই বিপরীত দিকে ফুটো আছে জাস্ট একবার লাগিয়ে হাতুড়িতে মেরে দিলেই কিন্তু দেখো খুব সুন্দর তৈরি হয়ে গেল। এটা তো খুব ইজি হয়, অতটা ঝামেলার কাজ হয় না, এটা তো খুব ভালো লাগে, আমার দুটোতেই করতে ভালো লাগে, তোমাদের তাই দেখালাম। তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা অবশ্যই করবে। তো কার কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই জানাবে। আর নতুন নতুন জিনিসের উপর এক্সপেরিমেন্ট করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তাই আমিও করলাম, তোমরাও ট্রাই করো। Thank you.